আজকে দুপুরবেলা রান্না করতে যে রান্নাঘরে আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে আমি একটুও বুঝতে পারিনি। আপনাদের ভাইয়ের জন্য দুপুরে আমি কি কি রান্না করলাম আর আমার সাথে কি দুর্ঘটনা ঘটলো সেগুলো নিয়েই থাকছে আজকে আমার পুরো ভিডিও। So hello everyone.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে নাস্তাটা রেডি করে নিয়েছি আমি।
প্রতিদিন
দিনের মতো আজকের নাস্তাটাও বাহির থেকে আনা হয়েছে, কিন্তু আজকের নাস্তা আমি আনিনি, ভাইগনাকে দিয়ে আনাইছি। সকালে ঘুম থেকে ওঠার পর আসলে আর মন চাচ্ছিল না বাহিরে যাওয়ার জন্য। পরোটাগুলো এনে দেওয়ার পর হচ্ছে আমি পলি থেকে বের করে প্লেটের ভিতর নিয়ে নিছি। এখানে একটা ডিম পোস্ট করে নিছি, সিমাই, তারপরে হচ্ছে বুটের হালুয়া, এগুলো দিয়ে আজকের নাস্তাটা আমরা সবাই শেষ করব।
এগুলো
ভাবছিলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি করব, কিন্তু আজকে যেহেতু দুপুরে রান্না বাড়া আছে, আলু ভাজি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, এই জন্য আর করলাম না। তো নাস্তাটা শেষ করে এখানে আমি দুপুরে রান্না বাড়া করার জন্য সবকিছু কেটে কুটে গোছগাছ করে নিয়েছি। যেদিন আমার দুপুরে রান্না বাড়া থাকে ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তাটা কোনো রকম নাকে মুখে খেয়ে হচ্ছে রান্নার প্রিপারেশন নিতে হয়, না হলে খুব তাড়াহুড়া বেজে যায়।
হয়
আগে আগে সবকিছু গুছিয়ে রান্নার প্রিপারেশন নেই, তারপরও দেখা যায় খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়। তো এইখানে হচ্ছে আমি আজকে যা যা রান্না করব সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
নেই
পটল আর কাঁকরোলগুলো একটু চাকচাক করে কেটে নিছি ভাজার জন্য। এখানে ট্যাংরা মাছ নিছে আলু দিয়ে রান্না করার জন্য, আলুটাও একটু চিকন চিকন করে লম্বা লম্বা সাইজ দিয়ে কেটে নিছি। এখানে পেঁয়াজ, মরিচ, টমেটো সব কেটে নিছি। আর এখানে হচ্ছে আমি যে চাপার মাংসটা থাকে ওইটা নিয়ে নিছি রান্না করার জন্য।
গরুর
তো এটা রান্না করার আগে হচ্ছে একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে তারপরে রান্না করলে না একটা বিজলে বিজলে ভাব থাকে না।
না
চাপার মাংসের ভিতরে তো এমনিতে একটু তেল তেল বিজলে বিজলে একটা ভাব থাকে, এই জন্যই মূলত এইভাবে আমি একটু সেদ্ধ করে তারপরে হচ্ছে রান্না করি।
মাংস
মাংসগুলো আমার সেদ্ধ হয়ে যাবার পর এখানে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। আজকের এই চাপার মাংসটা আমি রান্না করব হচ্ছে মুগ ডাল দিয়ে। ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি তরকারিটা রান্না করে নেব। কড়ার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে এখন এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এখন আমি এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি।
আগে
আগে থেকে কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে পেঁয়াজ ব্লেন্ডার করে নিছি, ওইটা একটু পরিমাণ মতো দিয়ে এখন এখানে গরম মশলা বাটা আর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব।
ও
বাটা মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবার পর আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করতেছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
গুঁড়ো
মশলাটা আমি এখানে একটু বেশি অ্যাড করতেছি, যেহেতু ডাল দিয়ে রান্না করব মাংসটা, এই জন্য কালার যদি ভালো না আসে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না।
সব
মশলাগুলো দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে উপর দিয়ে যখন তেলটা ভেসে উঠছে ওই সময় আমি মাংসগুলো দিয়ে দিলাম।
মাংসগুলো
মাংসগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে ওর ভিতরে হচ্ছে আমি ডালটাও দিয়ে দেব।
ও
ডালটা যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করে নেইনি, ভেজে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে মাংসের সাথেই কষিয়ে নিচ্ছি, কারণ ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে।
মাংস
মাংসটা কষানোর পরে আমি যখন প্রেসার কুকারে দিয়ে চুলার ভিতরে বসাতে যাই তখনই আমার সাথে ঘটে যায় একটা ঘটনা।
প্রথম
প্রথম দিক দিয়ে চুলায় ফুল গ্যাস ছিল, আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে অন্য অন্য কাজ করতে থাকি। হঠাৎ করে চুলার দিক তাকাতেই দেখি আগুনটা আস্তে আস্তে কমতে থাকে। যখন আমি চুলার কাছে এসে চাবিটা একটু লড়াচড়া দিচ্ছিলাম তখন এই চুলাটা বন্ধ হয়ে যায়।
এর
পর আমি অনেকবার ট্রাই করি আগুন জ্বালানোর জন্য, কিন্তু চুলায় কোনোভাবে আগুন জ্বলতেছিল না। দেখেন আমার রান্নাঘরের অবস্থা, মাংসটাও মাত্র কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিছে, এদিকে সব রান্না করা রয়ে গেছে, অলরেডি আজানও হয়ে গেছে।
কয়েক
দিন যাবতই চুলায় কালি উঠতেছিল। সবসময় আমার রান্না করতে আসলে টেনশন হতো যে রান্না করতে করতে কোন দিন আবার ঠুস করে গ্যাসটা চলে যায়।
সব
সবসময় আমার সাথে এইটাই হয়, রান্না করতে গেলে একটু কিছুক্ষণ রান্না করার পরে গ্যাসটা ঠুস করে চলে যাবে, বাকি রান্নাগুলো ওইভাবেই পড়ে থাকে। পরবর্তীতে গ্যাস আনার পরে হচ্ছে রান্নাটা আমি কমপ্লিট করতে পারি।
কি আর
আর করার রান্না বাড়া সব ওইভাবেই ফেলে রেখে গ্যাসের বোতলটা আমি বের করে তারপর আপনাদের ভাইয়াকে ফোন দেই। পরে ও আবার যে দোকান থেকে আমরা সিলিন্ডার আনি ওনাকে ফোন দেয়। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর উনি অবশেষে সিলিন্ডারটা নিয়ে আসে বাসায়।
গ্যাসের
বোতলটা যে নিয়ে আসছে ওনারই দোকান, উনি এগুলার বিজনেস করে। তো ওনাকে বললাম আপনি এই পর্যন্ত যতবার গ্যাসের বোতল দিয়েছেন বেশি একটা দিন রান্না করতে পারিনি, কিন্তু এই বোতলটা অনেক দিন ব্যবহার করলাম।
আমার
কথা শুনে উনি হেসে দিয়ে বলতেছে, আপা আমরা তো আর গ্যাস বোতলে ভরে তারপরে বিক্রি করি না, আমরা এরকম ইনটেক কিনে এনে আপনাদের কাছে সাপ্লাই দিই। এখন কোনটা কীরকমভাবে যায় সেটা তো আর বলতে পারবো না। তো গ্যাসের বোতলটা দিয়ে তো উনি চলে গেল।
গ্যাস
গ্যাসের বোতলটা এখন আমি ঠিক মতো বসিয়ে নিচ্ছি। আর এর উপরে এত পরিমাণে ধুলা ছিল সেটা যতটুকু সম্ভব হচ্ছে একটা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে আমি রান্নাটা করে নিব। প্রেশার কুকারের ভিতরে মাংসটা দিয়ে আগে রান্না করে নিতে যেয়েও আমি রান্না করতে পারলাম না। গ্যাসটা নিয়ে আসার পরে যখন আমি মাংসটা বসাই তখন আমার প্রেশার কুকারের ঢাকনাটা ঠিক মতো লাগানো ছিল না।
অনেক
একটা সময় হয়ে যাবার পর যখন দেখি প্রেশার কুকারে কোনো সিটি দিচ্ছে না, তখন আমি কাছে এসে দেখি যে ঢাকনাটাই লাগানো হয়নি। ঢাকনাটা যখন ঠিক করে লাগাতেছিলাম তখন আমার একটুও খেয়াল ছিল না যে আমি ঝোলের পরিমাণটা যে দিয়েছিলাম ওইটা কি শুকিয়ে গেছে কি না। না দেখে আমি ঢাকনাটা ঠিক করে লাগিয়ে দিছি। প্রতিনিয়ত যেরকম সিটি ওঠার দরকার ঠিক সেইভাবেই সিটি উঠতেছিল, কিন্তু আগে থেকেই তো ঝোলের পানিটা শুকিয়ে গেছে অলরেডি। অনেকটা সময় হয়ে যাবার পর তখন দেখি ঘন ঘন সিটি উঠতেছে।
চুলাটা
চুলাটা অফ করে দিয়ে আমি নামিয়ে রেখে যখন সিটিগুলো বের করে আমি ঢাকনাটা খুলি তখন দেখি এর ভিতরে মাংসগুলো আমার প্রেশার কুকারের তলিতে একদম লেগে গেছে। এরপরে আবার ওই মাংসগুলো আমার ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে পরবর্তীতে সিটি দিয়ে পুরোপুরি রান্নাটা করা লাগছে। বাকি রান্নাগুলো সব কিছু শেষ করে তারপরে মাংসটা রান্না করতে বেশি সময় লাগবে দেখে আমি আগে থেকে রান্না করে বাকি রান্নাগুলো করব ভেবেছিলাম, কিন্তু দেখেন সেই পরবর্তীতে আমার সব রান্না শেষ করে মাংসটা রান্না করা লাগছে।
মাংস আছে
আজকের মতো এরকম বাজে একটা মঙ্গলবার আমি এর আগে কখনোই পার করিনি।
কথা
কথা বলতে বলতে আমার রান্না বাড়া সব শেষ। ভাতটা রান্না করে নিছি, কাঁকরোল পটল ভেজে নিছি, ট্যাংরা মাছ টমেটো আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করছে। আর এখানে প্রেশার কুকার থেকে তরকারিটাও আমি বেড়ে একটু জাল করে নিচ্ছি।
কি
এর গুঁড়োটা দিয়ে নিলেই হয়ে যাবে আমার পুরোপুরি রান্না করা শেষ। রান্না বাড়া শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে গোসল করে ভাত খেতে খেতে আমার 4টা বেজে গেছিলো। এইভাবেই সকালের নাস্তা খাওয়া থেকে শুরু করে দুপুরের ভাত খাওয়া পর্যন্ত আমার দিনটা কেটেছিল। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।